বাঁধাকপি নিয়ে নিয়েছি বন্ধুরা, ফুলকপি নিয়ে নিয়েছি, গাজরটা দেবো না কারণ গাজরটা খেতে ওরা অ্যাভয়েড করে। আর এই যে ধনেপাতা, রসুন কোয়া, এটা চাটনি করবো, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে পেঁয়াজের এইটা দেবো, খেতে ভালো লাগবে, মানে ভেজ মোমো করছি বাট পেঁয়াজটা দিচ্ছি, পেঁয়াজের এই যে এগুলো পাতাগুলো দেবো না। তো চলো এগুলো আগে কেটে কুটে নিই, আগে এগুলোটা আগে কাটি, তারপরে তোমাদের সামনে আবারও আসছি, পুরোটাই দেখাবো। আগে এগুলোকে চিড়ি চিড়ি করে কেটে নিই। হ্যাঁ, কাটাটাও দেখাতে পারতাম কিন্তু কিছু গাইডলাইন আছে, ছুরি বটি দিয়ে কাটা দেখাবো না, ওই জন্য কাটাটা অ্যাভয়েড করছি, বাট এগুলোকে কাটবো, তারপরে আসছি। এই যে কপি আর বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, তো এটাকে এবার এই যে নুন দেব, নুনটা দিয়ে আর একটু লাগবে, চলো এটাকে মাখিয়ে নিই। নুন দিয়ে মাখিয়ে রাখলাম, এর দেখবে একটুখানি হয়ে যাবে, এক ফোঁটা হয়ে যাবে, জলটা তখন গেলে নেবো। এই যে গামলাতে মাখিয়ে রাখলাম। চলো এবার ময়দাটা মেখে নেওয়া হোক, পরে দেখবি, আগে এটা ইয়ে করি। তো যাই হোক, আমার ছেলে আমাকে হেল্প করছে, ও ধনে পাতা টনে পাতা কাটছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এসব কাটছে, ও কাটুক, আমি এবার ময়দাটা মেখে নিই। ওই জন্য আমি ভিডিওটা করছি, তোমরা বুঝতেই পারছো, একজন করে দিলে ও করে দেবে একটু বাদে, আগে আমি আটাটা মেখে নিই। চলো এই যে ময়দা নিয়েছি, দেখতেই পাচ্ছ, নুনটা একটু কম দেবো, এ দেখো নুনটা দিয়ে দিলাম, তারপরে দিচ্ছি অয়েল। এটাকে আচ্ছা করে ময়াম দেব, 10 মিনিট ধরে ময়াম দিতে হবে এটাকে, তারপরে গিয়ে জল দেবো। দেখতেই পাচ্ছ ময়াম দিচ্ছি। আমি কিন্তু এটা ঠান্ডা জল দিয়েই মাখবো, গরম জল দেবো না। চলো ভালো করে দু হাত ধরে ময়ামটা দিই, নাহলে হবে না। ময়াম দিলাম যতক্ষণ না ময়দাটা এরকম হবে, বুঝেছো? এই যে ডাব পাকাবো, এরকম ফেলবো, দাঁড়াবো, এই যে ভাঙবে না ততক্ষণ ময়াম দিয়ে যেতে হবে, তাতে 10 মিনিট 15 মিনিট লাগবে। এই ময়ামেই কিন্তু মোমোটা তুলতুলে নরম হয়ে থাকবে, শক্ত কিছুতেই হবে না। এই যে এবার জল ঢালবো। আমার ছেলে ওইদিকে কাটাকুটি করছে, তো ওই জন্য আমি নিজের হাতেই করছি, নাহলে পুরোটাই দেখাতে পারতো। এই ময়াম দেওয়াটা আমি কিন্তু এখনও 10 মিনিট ময়াম দেওয়া হয়ে গেল, আর 5 মিনিট দেবো। তোমাদের সাথে কথা বলতে বলতেই 5 মিনিট হয়ে যাবে মনে হচ্ছে।
এইরকম ময়াম দিতে হবে এমনি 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 করে, যেমন ঠেকুয়ার ময়দা সব কিছু দিয়ে ময়াম দেয়, ঘি দিয়ে দিয়ে এরকম। চলো এটা ময়ামটা একটু ভালো করে দিয়ে নিই। যত মাখবে ময়দাটা থেসে থেসে তবেই কিন্তু মোমো নরম হবে। আগে ময়ামটা বেস্ট, বুঝেছো বন্ধুরা? যারা যারা শিখতে চাও তারা শিখে নিতে পারবে। আমি তোমাদেরকে শেয়ারও করছি, আমি কি আজকে রাতে মোমো বানাচ্ছি কি করে তোমরা দেখেও নিতে পারছো, এই কারণেই কিন্তু আমি পুরোটা শেয়ার করছি তোমাদেরকে। আর আমার একটা দিদিভাই বলেছে যে তুমি মোমো করবে পুরোটা দেখিও, ঠিক আছে? তার মোমোটা হয়েছিল, করেছিল, শক্ত হয়েছিল, কেন হয়েছিল সেটা বুঝতে পারেনি। তো আমি তার জন্য স্পেশালি পুরো ভিডিওটা তার জন্যই পুরোটা দেখাচ্ছি তার জন্য, বুঝেছো? আর তোমরাও শিখে নিতে পারো। তো চলো আমি এগুলো ছোটো ছোটো ড্র করবো। মাখা কিন্তু দেখো এমনিভাবে যখনই ছিঁড়ে যাবে, দেখতে পাচ্ছ পুরো সুন্দর মাখা হয়েছে। আর ডো হবে এই যে এইটুকুটুকু, একটু বড় করবো এটুকু, এ দেখো এইটুকুটুকু ড্র হবে। চলো করে নিই, তারপর আবার আসছি ফিরে। বন্ধুরা বেলা হয়ে গেছে সব, এবার মোমো মোড়ার পালা। এটাতে করব, এটাতেও করব। আমি যে হাতে মুড়তে যাই না সেটাও নাই, সেটা করেও দেখাবো, তোমরা একটু ওয়েট করো। আমি অনেক রকম মোমোর ডিজাইন করতে পারি। আর এইদিকে দেখছো অবস্থা দেখো চারিদিকে। আর এটাতে করবো মানে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য রাত হয়ে গেছে অনেক। তো চলো এবার এটাকে রেখে দিচ্ছি এক সাইডে। এবার এটাকে এই যে এই গেটে এবার এই দেখো জল দেখছো, এবার এটাকে এখানে তুলবো। অনেক জল বেরোচ্ছে, আমি নিচেই বসলাম, এক ফোঁটা জল থাকলে হবে না, তাহলে কি হবে বলো তো, মোড়ার আগে রস বেরিয়ে আসবে। এ দেখো জলগুলো বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার এটা কি করে তৈরি করি তোমরা একটু দেখো। হ্যাঁ এই দেখো পেঁয়াজ কুচানো হয়ে গেছে, ছেলেই কুচিয়েছে, আমার বললে হবে না, আমার ছেলে অনেক করে জানো তো, আমার ছোট্ট ছেলে। এই দেখো ও ওটা ছিল নাকি তলাতে, দেখিসনি? আচ্ছা এই যে তারপরে দিয়ে দিলাম ধনে পাতা। আর এই দুটো লঙ্কা আছে না, চাটনিতে দেবো। চাটনিটাও কি করে করি তোমাদের সাথে শেয়ার অবশ্যই করবো। বাবা টাইট হয়েছিল। এই যে সোয়া সস দিলাম, এটা না দিলে মোমোর তো একদম মজাটাই আসবে না। এবার এটাকে মাখাবো, আর নুন দেবো না, কারণ নুন দিয়ে রেখেছিলাম। এতে একটু রসুন কুচি দিলেও ভালো লাগে, কিন্তু দিলাম না। আমি এগুলো আজকে হাতেই কেটেছি, এগুলো যদি একটু ঘষে নিতাম ভালো হতো, কিন্তু হাতেই কেটে নিলাম তাড়াহুড়ো করে। এই যে সব দেখতে পাচ্ছ মিক্সড করা হয়ে গেল। চলো এবার এক এক করে আমি মোমো বানাই, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা একটু কেমন হয়ে গেল, দাঁড়াও আরেকটা করে দেখাই। এটা কাটাটাই আমার ভুল হয়েছে। তোমরা দেখে নিচ্ছ তো ডিজাইনগুলো, আমি সব রকম পারি। আমার মনে হচ্ছে হাতেই তাড়াতাড়ি হচ্ছে না বন্ধুরা, এটার থেকে মোমোর হাতের সাইজই ভালো হচ্ছে। তো চলো কিসে করি একবার দেখার পালা। এই দেখো মা আর ছেলে মিলে এতগুলো মোমো বানানো হয়ে গেল। ওই দেখো লাস্ট মোমোটা ও করছে, ওই দেখো আমার ছোট পুত্র করছে, ছোট পুত্র, দেখছো? মা আর ছেলে মিলে কতটা মোমো বানানো হয়ে গেল, আর নেই, ওই যে প্লেট পুরো ফাঁকা। ওই দেখো কি সুন্দর মুড়ছে। তোমরা পারবে এরকম মুড়তে? ওর জন্য অবশ্যই একটা করে লাইক দেবে আমার ছোট্ট বাবুর জন্য। মুখটা আর দেখালাম না, দেখছো কি সুন্দর টিপে টিপে করছে, তোমরা দেখো। একটা তো লাইক বানতা হয় না? হ্যাঁ লাইক তো আমার বাবুর জন্য অবশ্যই দেবে। দেখো মাই গড, দেখছো কি সুন্দর মোমো বানালো। এটা হলো আমার ছোট ব্যথা গো। এই দেখো এবার আমার সঙ্গে সব করে দিলাম, আমি একা পারতামই না এত তাড়াতাড়ি। মেরা বেটা হে না। তো চলো করে নিই এবার।
এই দেখো বন্ধুরা, জলটা এখানে গরম হোক, তা করতে করতে আমি এই যে এটাতে মোমোটা সাজিয়ে নিই। এই যে এটার উপরে চাপবে তো, এটা আগে সাজিয়ে নিই, তা করতে করতে জলটা গরম হোক। চলো তারপরে আসছি। এ দেখো জল গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এটাকে বসিয়ে দিলাম। দাঁড়াও ঢাকনাটা কোথায়? এই দেখো মোমোটা দেখো। এবার এই যে দাঁড়াও জলটাকে একটু ইয়ে করে নিই, এই দিয়ে দিলাম। এবার গ্যাসটা এই দেখো বাড়ানো আছে, এবার একটু এটাকে কমিয়ে দিলাম। তো চলো এটা হতে হতে আমি মোমোর চাটনিটা করে নিই। এই দেখো বন্ধুরা, ধনে পাতা দিয়ে দিলাম, রসুনটাও এখানেই আছে, এই কাঁচা লঙ্কা আর এই যে টমেটোটা সেদ্ধ করে নিয়েছিলাম, গরম জলেই রয়েছে। এই যে ছাড়িয়ে এটা দিয়ে দেবো, দিয়ে দিলাম। এতে আরও কিছু দেবো, দেখো সামান্য একটু চিনি দিলাম, নুন যতটা লাগবে একবারে দিয়ে দিলাম। চলো এটাকে ঘুরিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো চাটনি, এই চাটনিটা খেতে হেভি লাগে। তো বন্ধুরা এই দেখো এটা গরম, তাই এটা দিয়ে ধরলাম, দেখি হয়ে গেছে মনে হচ্ছে, তাই না? একদম তুলতুলে, ওয়াও। এটা ঠান্ডা হলে, একটু ঠান্ডা হলে ছেড়ে যাবে। দেখি একবার, হ্যাঁ এত নরম হয়েছে, ঢুকে যাচ্ছে। বাও, এই দেখছো এত নরম হয়েছে, গরম, এই ছিঁড়ে গেল। এটা একটু ঠান্ডা হলেই হবে, আর একটুখানি 5 মিনিট হবে, তারপরে প্লেটে সাজাবো। তো একটু আরেকবার ঢাকা দিয়ে দিই। মোমোটা হেভি সুন্দর হয়েছে, গরম গরম খাবো একদম নামিয়ে নামিয়ে, একদম রাইট টাইমে 11টা বাজতে রাত্রি হয়ে গেল। তো চলো এটা কমপ্লিট করে একদম প্লেটে সাজিয়ে দেখা করছি। আর এটা একটু বলো তো মোমো স্টিমারটা কেমন হয়েছে? এটা আমি 3 বছর হলো অনলাইনে নিয়েছিলাম। এটা আমার বান্ধবী কিনেছিল, ওরটা দেখে আমার বান্ধবীকে বললাম যে তুই একটা অর্ডার দিয়ে দে আমাকে, আমার জন্য, সরি আমাকে বলছি, আমার জন্য। তো তখন আমার জন্য একটা অর্ডার দিয়ে, এই যে বেশি দাম না, এটা তখন নিয়েছিল 1600 কত টাকা নিয়েছিল। তো 1600 কত টাকা, এখন আবার দাম কমে গেছে। এটা খুব মজবুত, আর এখন একজন নিয়েছে দেখলাম খুব পাতলা, আর এটা খুবই ভারী জানো তো। এটাতে তুমি অনেক কিছু করতে পারো, নিচেটাতেও রান্না করতে পারো, ওপরে অনেক কিছু সেদ্ধ করতে পারো, অনেক কিছু। তো যাই হোক চলো এবার এটাকে নামাবো, নামাবার পালা হয়ে গেছে, পরে দেখা করছি। এ দেখো বন্ধুরা কি নরম হয়েছে, তোমাদেরকে আমি খেয়ে টেস্ট করে দেখাচ্ছি। দেখছো কি নরম তুলতুলে, শক্তর কোনো প্রশ্নই আসছে না। এই দেখো বিট নুন লাগবে না, দাঁড়াও আমি খেয়ে নিই, বিট নুন লাগবে না আশা করি। গরম তো ওই জন্য হাতে আর নিলাম না। কি অবস্থা দেখো গরমে, সেই হয়েছে, তোমাদেরকে দিতে পারছি না, এটাই দুঃখের বিষয়।
সত্যি বলছে দারুণ হয়েছে। তোমরা এই প্রসেস একবার খেয়ে দেখবে করে, তারপরে আমাকে বলবে। আর অবশ্যই কেমন হলো, তোমরা তো খেয়ে টেস্ট করতে পারছো না, দেখে কেমন হলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Love you all.